একটু দাঁড়াও মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। গাওয়া যাবে একসাথে? অনেক ছোটবেলা, সেই 2002-3 সালের গাওয়া। আজকে আবার আপনাদের সাথে ট্রাই করছি, আমার সাথে একটু কণ্ঠ মেলাবেন ইনশাআল্লাহ। মাকে তো সবাই ভালোবাসি, তাই না? ওকে, আমরা দিল উজাড় করে গেলাম। একটু দাঁড়াও মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও
দেখি।
সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও,
দেখি।
একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও
দেখি।
ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। হায়রে শীতের রাত রে মা রয়েছে মোর বসে, এমন মায়েরে যাইও না ভুলিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও,
দেখি।
একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। মারহাবা বলেন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কত
পৃথিবীর চরম সত্য একটা বিষয় হচ্ছে আমাদের মৃত্যু, তাই না? ছোট হই, বড় হই, বৃদ্ধ হই, যুবক হই, তরুণ হই, বয়স, স্থান, কাল কোনো কিছুই ম্যাটার করে না। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো স্থানে আপনার মৃত্যু আসতে পারে, ঠিক কিনা? সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, তাই না? এবং এটাও চরম সত্য যে আজকে আমি এই গানটা হয়তো আপনাদেরকে শোনাচ্ছি, হয়তো কোনো একটা দিন আমার জানাজা হবে, ঠিক মাইকে কিন্তু এই গানটা বাজতে থাকবে। এটাই তো বাস্তবতা নাকি? সো আমার জন্য অ্যাটলিস্ট সেই দিন একটু প্রাণ ভরে দোয়া করবেন আপনারা, পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কত জানা।